আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব চিকেন টিক্কা কাবাব, যেটা সাধারণত বিয়ে বাড়িতে হয়। তো আমার রান সিনা দিয়ে হয়, তো আমার কাছে ব্রেস্টের খালি বোনলেস মাংস ছিল, আমি সেটা দিয়ে তৈরি করি নিজে খাওয়ার জন্য। টেস্ট একই রকম হবে, এটা দেখতে বেশ রান টান সিনা টিনা দেখা যায়, এটা না ওইগুলো দেখা যাবে না। কিন্তু এই ব্রেস্টের মাংস আমি নিছি 550 গ্রামের মতো আছে এখানে। এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো টক দই দিব। 2 টেবিল চামচ কি তার একটু বেশি দিলাম। 1 চা চামচ আদা, মানে 2 চা চামচ আদা রসুন বাটা একসাথে, আর 1 চা চামচ পোস্ত দানা আর জায়ফল জয়ত্রী বাটা ঘরে ফ্রিজে ছিল, এটা দিলাম। একটু মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, খুব বেশি না, আধা চা চামচের মতো সবগুলা, আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর চিনি। একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য চিনিটা বেশি দিব। আর এর মধ্যে একটু তেল দিতে হবে, তেল দিয়ে এটা মাখায় রাখতে হবে। অনেক সময় এর মধ্যে একটু হালকা রং দেওয়া হয়, কারণ হচ্ছে যে এই একটু লালচে লালচে না হইলে আবার আমাদের আজকাল হয়ে গেছে যে মুরগি যে কোনো ধরনের ভাজা কিংবা কাবাব আমরা লালচে পছন্দ করি, সেই সূত্রে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব জায়গায় লালচে করে দেওয়া হয়। হইলো। এখন এটা আমি কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিব, কারণ বাংলাদেশে আবহাওয়া বাইরে রাখলে পচে যেতে পারে, মানে গন্ধ হয়ে যেতে পারে, যাতে ঢেকে এটা ম্যারিনেট হোক। আমি এখন একটা সসপ্যানে একটু তেল দিয়ে আমার এই ম্যারিনেট করা মাংসগুলাকে আমি এর মধ্যে এক একে দিয়ে ভাজবো। সবচেয়ে সোজাভাবে করতে গেলে এটা টিক্কা মশলা দিয়ে দিলে তার সাথে আদা রসুন বাটা দিলেই হয়, ওর মধ্যে সব কিছু থাকে। তো আমার ওগুলো নাই, আর আলাদা আলাদাভাবে সব কিছু দিয়ে একসাথে মিলাই দিলাম। আর আমার আর গরম মশলার গুঁড়ার মধ্যেই গোলমরিচের গুঁড়াটা দেওয়া আছে। একটু ঢেকে দিই হোক, মিনিট খানেক পরেই উল্টায় দিব। আবার দিই। এমন যখন তেলের উপর চলে আসবে তখনই হচ্ছে আসল। এখন হালকা করে এগুলাকে উল্টায় পাল্টায় ভেজে রংটা ধরায় নেব। সিদ্ধ দেওয়া হয়ে গেছে, শুধু একটু কালারটা আসলেই হলো।
তেল ছিটবে, ঢেকে দিব। এখন এগুলোকে এইভাবে বাদামি করে ভেজে তুলব। তেল ছিটবে সেজন্য ঢাকা দিয়ে দিলাম। এর মধ্যেই বিয়ে বাড়ির গন্ধটা পাইতে থাকবো, মানে বের হচ্ছে আর কি। আমার মনে হয় পোস্তদানা আর টক দই দিয়ে কোনো কিছু করলেই একটা বিয়ে বাড়ি টাইপের গন্ধ আসতে থাকে। খুব সুন্দর সুঘ্রাণ প্রায় হয়ে যাচ্ছে, দেখছেন, বুঝতে পারছেন। খুব তেল ছিটে। হয়ে গেছে আমার। হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে চতুর্দিকেই। বাকি কয়টাও ভাজা হয়ে গেল। দেখেন চিকেনের একটা সুবিধা হচ্ছে যে এ কোনো তেল টানে না। দেখেন তেলগুলো একদম ক্লিয়ার হয়ে বাইরে আসে, যেটুকু বাটা দিছিলাম কি পরে তেল দিছিলাম, যাই হোক না কেন। এই দেখেন সুন্দর বাদামি বাদামি হয়ে গেছে। এখন এর আমি চুলার জালটা বন্ধ করে দিব।
এই যে দেখেন আমার চিকেন টিক্কা কাবাব।
আগের গুলার সাথে উঠায় নিব।
এটা অ্যাকচুয়ালি গন্ধটা টেস্টটা একদম বিয়েবাড়ির মতোই। তো আমি নিজে খাবো দেখে বোনলেসগুলো নিছি, রান টান এইভাবে ভাজাও মুশকিলিয়ে, যাই হোক। আর আমার গরম মশলার গুঁড়ার সাথে কিন্তু আমি গোলমরিচের গুঁড়া ছিল, সেজন্য আপনার ইচ্ছা করলে অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। আমারটা গরম মশলার গুঁড়াগুলোর সাথে আমি সব কিছু নিয়ে আমি নিজেই ওটা ব্লেন্ড করে রাখি। খুব মজার একটা খাওয়া, নান রুটি ভাত পোলাও যে কোনো কিছু খাইতে পারেন, ঝটপট তৈরি করে ফেলতে পারেন বাসায়। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।